2 নম্বর রাস্তা যেভাবে নদীর ভাঙন হচ্ছে, সেই ভাঙনের থেকে কি করে কপিলমুনি মন্দিরে এবছর এই মেলা করার ক্ষেত্রে একটা সমস্যা রয়েছে।
আর মাত্র কয়েকদিনের অপেক্ষা, 2026 সালের শুরুতেই অনুষ্ঠিত হতে চলেছে Gangasagar মেলা। সেই মেলাকে সামনে রেখে ইতিমধ্যেই চূড়ান্ত প্রস্তুতি শুরু করেছে দক্ষিণ 24 পরগনা জেলা প্রশাসন। মেলাকে ঘিরে প্রশাসনিক বৈঠক অনুষ্ঠিত হয় গঙ্গাসাগরে, যেখানে উপস্থিত ছিলেন দক্ষিণ 24 পরগনা জেলা শাসক সুমিত গুপ্তা, সুন্দরবন উন্নয়ন মন্ত্রী এবং সাগর বিধানসভার বিধায়ক বঙ্কিমচন্দ্র হাজরা, জেলা পরিষদের সভাধিপতি নীলিমা বিশাল মিস্ত্রি, পূর্ত এবং পরিবহন দফতরের আধিকারিক জাহাঙ্গীর খান এবং সুন্দরবন পুলিশ জেলার অতিরিক্ত পুলিশ সুপার কটেশ্বর রাও। প্রাকৃতিক দুর্যোগ এবং নদী ভাঙনের কারণে বছর বছর ছোট হয়ে যাচ্ছে Gangasagar মেলার প্রাঙ্গণ। জেলা প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, ভাঙন রোধে রাজ্যের সেচ দফতরের সঙ্গে একাধিক বৈঠক করা হয়েছে এবং প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হয়েছে। ইতিমধ্যেই মুড়িগঙ্গা নদীতে ড্রেজিংয়ের কাজ শুরু হয়েছে, যাতে পুণ্যার্থীদের যাতায়াতে ভেসেল পরিষেবা নির্বিঘ্ন থাকে। নদী ভাঙনের জেরে কপিলমুনির মন্দির সংলগ্ন স্নানঘাট এবং সংযোগ রাস্তা ক্ষতিগ্রস্ত হয়েছে। জেলা প্রশাসনের পূর্ত এবং পরিবহন দফতরের সহযোগিতায় নতুন রাস্তা নির্মাণের কাজ শুরু হয়েছে। প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, প্রতি বছরের মতো এবারও লক্ষাধিক পুণ্যার্থী গঙ্গাসাগরে আগমন করবেন বলেই আশা করা হচ্ছে। তাদের সুবিধার্থে পর্যাপ্ত বাস এবং ট্রেন পরিষেবা ব্যবস্থা করা হয়েছে। জেলা শাসক সুমিত গুপ্তা বলেন,
সমস্ত দপ্তরগুলো কিন্তু পুলিশ এখানে সমস্ত সিনিয়র আধিকারিকরা এখানে রয়েছে। আমাদের আজকে মিটিংয়ে যা যা আমরা প্রিপারেশনগুলো নিয়ে যা যা আমাদের কাজগুলো থাকে সেই কীভাবে হবে সেটা পুরো আলোচনা হলো। যেমন আমাদের মেনলি ড্রেজিংয়ের কাজ নিয়ে আমাদের গতবার খুব ভালো ড্রেজিং, আমরা আশা করব এবারও সিমিলার ড্রেজিং আমাদের হবে। তার সঙ্গে পিএইচই যারা যারা ইনফ্রাস্ট্রাকচার তৈরি করে, লাইটিং অ্যারেঞ্জমেন্ট রাখে, ট্রান্সপোর্ট আমাদেরকে যা বার্জ দেয়, সিভিল ডিফেন্স আমাদেরকে যা ভলেন্টিয়ারগুলো দেয়, জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতি, গ্রাম পঞ্চায়েত হ্যাঙ্গারগুলো করে, রাস্তাগুলো করে, এই সব কাজ নিয়ে আমাদের আজকে মিটিং হলো কি 2026 সালে Gangasagar মেলা 2025 মতো সুস্থভাবে মেলা হবে।
প্রশাসনের দাবি, 2025 সালের মতোই 2026 সালে গঙ্গাসাগর মেলাও কোনো অপ্রীতিকর ঘটনা ছাড়াই শান্তিপূর্ণভাবে সম্পন্ন করতে তারা বদ্ধপরিকর।
2026-এর Gangasagar মেলা নিয়ে মাননীয় জেলা শাসক প্রতি বছরের ন্যায় এবছরও তিনি আজকের সমস্ত ডিপার্টমেন্টাল আধিকারিকদের নিয়ে, তার টোটাল এডিএমদের নিয়ে এখানে একটি সভা ডেকেছিলেন। এই সভায় বিস্তারিতভাবে সমস্ত লাইন ডিপার্টমেন্টের সাথে কথা হয়েছে এবং বিশেষ করে ইরিগেশন দপ্তরের সাথে, যেটা সবচেয়ে ভালনারেবল পয়েন্ট, যে Gangasagar মেলার তার 2 নম্বর রাস্তা যেভাবে নদীর ভাঙন হচ্ছে, সেই ভাঙনের থেকে কি করে কপিলমুনি মন্দিরে এবছর এই মেলা করার ক্ষেত্রে একটা সমস্যা রয়েছে। তবে সেই জায়গাতে ইরিগেশন দপ্তরকে দায়িত্ব দেওয়া হয়েছে, তারা যত তাড়াতাড়ি পারে দ্রুততার সাথে তারা 1 নম্বর থেকে 6 নম্বর পর্যন্ত এটাকে মেরামত করার ব্যবস্থা নেবে। তার জন্য যা যা করণীয় তারা সেটা করবে।
দক্ষিণ 24 পরগনা থেকে শুভজিৎ দাস এবং জাহেদ মিস্ত্রির রিপোর্ট, TimelessDepiction News.